দিনাজপুর সদর উপজেলার আট নং শংকরপুর ইউনিয়নে বরাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নব্বই জন ছাত্রছাত্রীদের মাঝে ইউনিফর্ম বিতরণ করেন বিএনপির নেতা ও সমাজসেবক জনাব মোহাম্মদ নুর আলম সরকার নূর। ইউনিয়নবাসীর পাশে থেকে জনগণের সেবা করতে চায়। এরই ধারাবাহিকতায় বাইশে সেপ্টেম্বর দুপুর একটার সময় বরাইপুর স্কুল মাঠ প্রাঙ্গণে বরাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নব্বই জন ছাত্রছাত্রীদের মাঝে ইউনিফর্ম বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার রতন চন্দ্র সরকার ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ রশিদুল ইসলাম, সরকার ডিগ্রি কওমি মাদ্রাসার সহকারী শিক্ষক আলমগীর হোসেন, অত্র ইউনিয়নের নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তিরাও এ সময় উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীর অভিভাবকরা বলেন, এরকম উদ্যোগ দেখে আমরা আসলেই প্রশংসিত। বিএনপি নেতা ও সমাজসেবক জনাব মোহাম্মদ নুর আলম নূর সরকারের এমন উদ্যোগ দেখে উপজেলা শিক্ষা অফিসার রতনচন্দ্র রায় প্রশংসা ও ধন্যবাদ জানিয়েছেন। এ সময় ছাত্রছাত্রীরা নতুন পোশাক পেয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন।